হাত তুলে দোয়া করছেন, অনেকে তো হাত তুলে দোয়া নাকি পায় না। কি একটা আজব দুনিয়া পড়লাম, এটাও করা যাবে না, এটাও করা যাবে না, কোথায় যাবো বুঝতে পারতেছি না। এখন আর মোনাজাত ছাড়া নামাজ পড়ে চলে যেতে হবে কয়েকদিন পর, ঠিক না বেঠিক? পরিস্থিতি এমন আছে, মোল্লা বেশি। আবার এই মোল্লাগুলো কিন্তু পরকীয়ায় যুক্ত, ঠিক না বেঠিক? কারণ যাদের চরিত্র নেই তারা আল্লাহ রসুলের দুশ্মন। আল্লাহ রসুল হাদিস শরীফে স্পষ্ট বলছেন, যার সন্তান ছাড়া আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ বলতে পারে না। শুধু তা নয়, যার সন্তান ছাড়া আহলে বাইতের বিরুদ্ধে কেউ বলতে পারে না। এটা হাদিসে আমার কাছে আছে, এটা প্রিয় নবীর ঘোষণা। এই জন্য মনে করবেন, যারা ওলি আল্লাহর সাথে, যারা প্রিয় নবীর সাথে দুশ্মনী করে, বেয়াদবি করে, অবমাননা করে, তাদের প্রত্যেকেই যার সন্তান। দেখবেন কোনো না কোনো ভাবে প্রকাশ হয়ে যাবে। এটা এই যুগে না, সেই যুগে হয়েছে। কোরআন শরীফ অসংখ্য যার সন্তানের কথা আছে, কিন্তু কোরআনে আছে ওলি আল্লাহ নবী রসুলের দুশ্মনী করেছে, তারাই জারজ হিসেবে আল্লাহই প্রমাণ করে দিচ্ছেন, আল্লাহই প্রমাণ করে দিচ্ছেন। এই জন্য ওই যুগ যেমন, এই যুগ তেমন। রসুলের সাথে দুশ্মনী করলে ওই যুগে যেমন জারজ, এই যুগেও জারজ। দেখবেন তাদেরকে কোনো না কোনো ভাবে তারা প্রমাণিত হবে, তারাই পরকীয়ায় যুক্ত থাকবে, তারাই লিঙ্গবাদী, তারা যৌনজীব, তারা শয়তান, তারা ইবলিসের অনুসারী হিসেবে থাকবে। আপনি মনে করবেন বুজুর্গ দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা কত সুন্দর করে কথা বলছেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, মনে করবেন বড় আলেম, কিন্তু বড় শয়তান। এটা প্রমাণিত হচ্ছে, কিন্তু আর নাম ধরে বলতে হবে না। সবাই, শুধু একজন কেন, আর বহুজন আছে, কোটি জন আছে, এই সবই কিন্তু এই ইবলিসের অনুসারী। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক। যে ইয়া রাব্বাল আলামিন, আমার একটা বিষয় আমি স্মরণে এসেছে আমার, যখন আমাকে আপনি সৃষ্টি করেছেন তখন আমার মাথা উঁচু করে আমি দেখলাম আরশের চৌকটে কলেমায়ে তৈয়বা, আপনার নামের সাথেই নবীর নাম, ওই নাম মুবারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ, সেদিন আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এই নামের হাকিকত কি। আপনি আমাকে বলেছেন যদি তাকে সৃষ্টি না করতেন, আপনি আমাকে সৃষ্টি করতেন না, আসমান জমিন সৃষ্টি করতেন না, কোনো কিছুই আপনি সৃষ্টি করতেন না। আল্লাহ, আমি বুঝতে পেরেছি। এখন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আপনাকে আমি ফরিয়াদ করে জানাচ্ছি, সেই নামের উসিলায় আপনি আমাকে কবুল করে নেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। আমাকে বিচারক হিসেবে পাঠায় নাই। ও আহকামুল হাকিমিন, আল্লাহ মহাবিচারক, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হাসরের ময়দানের মালিক। আমি কে বিচার করার দুনিয়াতে? আল্লাহ বলছেন যে পৌঁছিয়ে দেওয়াই আপনার কাজ, দাওয়াত পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ। অতএব দুনিয়াতে কেউ কারো বিচার করতে পারে না, বুঝাতে পারে। এজন্য আমরা না বুঝার কারণে অনেক সময় ভুল করে বসি। বুঝতে হবে, আমি অন্যের খোদাকে গালি দিতে পারবো না। সে কি কি পূজা করছে, সূর্য না চন্দ্র, বাঁশ না গাছ, আগুন না পানি, সেটা আমার দেখার বিষয় নয়। আমি তুলে ধরবো, সে বিশ্বাস করুক বা না করুক, কিন্তু আমি তাকে হত্যা করা, তাকে উৎখাত করা, তাকে মেরে ফেলা, তাকে কেটে ফেলার দায়িত্ব আল্লাহ আমাকে দেয় না। তো বলছিলাম, সময়কে গালি দেওয়া যাবে না, কোন যুগকে গালি দেওয়া যাবে না। নিজেদের কারণে এই পরিস্থিতি, এই সময়গুলো দেখেন। প্রিয় নবী কেবল দুনিয়ার নয়, মানুষের নয়, চন্দ্রের নবী, সূর্যের নবী, সৃষ্টি জগতের নবী, সেটাই আপনাদেরকে প্রমাণ করছিলাম। এবং এগুলো সবই আল্লাহ তাআলার নিদর্শন। এগুলোর প্রতি গালি দেওয়া আল্লাহ তাআলার প্রতি গালি দেওয়া, দুনিয়ার নিদর্শনকে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া, চাঁদকে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া, সূর্যকে গালি দেওয়া। আর বুখারী শরীফের হাদিসের মধ্যে বলতেছেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। শুধু তা নয়, যারা ওলি আল্লাহকে গালি দেয়, ওলি আল্লাহর সাথে অবমাননা করে, আল্লাহ নিজেই বলছেন, আমার বন্ধুদেরকে যারা গালি দেয় তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিলাম। বুখারী শরীফের সহিহ হাদিস, কারো বানানো নয়। দেখেন, আপনি চন্দ্র সূর্যকে নিদর্শন বিশ্বাস করছেন, আউলিয়া কেরামকে আপনি বিশ্বাস করছেন না। এই চন্দ্র সূর্যের ঊর্ধ্বে আউলিয়া কেরাম। আওয়াজ বলে সুবহানাল্লাহ। সূর্য নিজেই ওলি আল্লাহর খাদেম, এটাই আমি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করছি। সাড়ে তিনশো বছর পর্যন্ত হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করার পর সাড়ে তিনশো বছর বিচ্ছিন্ন, কেউ কারোর সাথে দেখা নাই, কেউ কারোর সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই। অবশেষে জবলে রহমত আরাফাতের ময়দানে এসে হযরত আদম আলাইহিস সালাম আসমানের দিকে তাকিয়ে মুনাজাত করছেন যে ইয়া রাব্বাল আলামিন, আমার একটা বিষয় আমি স্মরণে এসেছে আমার, যখন আমাকে আপনি সৃষ্টি করেছেন তখন আমার মাথা উঁচু করে আমি দেখলাম আরশের চৌকটে কলেমায়ে তৈয়বা, আপনার নামের সাথেই নবীর নাম, ওই নাম মুবারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ, সেদিন আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এই নামের হাকিকত কি, আপনি আমাকে বলেছেন যদি তাকে সৃষ্টি না করতেন আপনি আমাকে সৃষ্টি করতেন না, আসমান জমিন সৃষ্টি করতেন না, কোনো কিছুই আপনি সৃষ্টি করতেন না। আল্লাহ, আমি বুঝতে পেরেছি। এখন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আপনাকে আমি ফরিয়াদ করে জানাচ্ছি, সেই নামের উসিলায় আপনি আমাকে কবুল করে নেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম ফরিয়াদ করছেন বিহাক্কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সেই আল্লাহর আপনার হাবিব, আপনার বন্ধু, যেই নাম আপনার নামের সাথে লেগে আছে, সেই নামের উসিলায়, সেই নবীর উসিলায়, সেই রাসূলের উসিলায়, সেই সত্তার উসিলায় আপনার কাছে চাই আপনি আমি আদমকে কবুল করে নেন। মুনাজাত করতেছেন কোথায়?
আরাফাতের ময়দানে জবলে রহমত হাত তুলে দোয়া করছেন, অনেকে তো হাত তুলে দোয়া নাকি পায় না। কি একটা আজব দুনিয়া পড়লাম, এটাও করা যাবে না, এটাও করা যাবে না, কোথায় যাবো বুঝতে পারতেছি না। এখন আর মোনাজাত ছাড়া নামাজ পড়ে চলে যেতে হবে কয়েকদিন পর, ঠিক না বেঠিক? পরিস্থিতি এমন আছে, মোল্লা বেশি। আবার এই মোল্লাগুলোও কিন্তু পরকীয়ায় যুক্ত, ঠিক না বেঠিক? কারণ যাদের চরিত্র নেই তারাই আল্লাহ রসুলের দুশ্মন। আল্লাহ রসুল হাদিস শরীফে স্পষ্ট বলছেন, যার সন্তান ছাড়া আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ বলতে পারে না। শুধু তা নয়, যার সন্তান ছাড়া আহলে বাইতের বিরুদ্ধে কেউ বলতে পারে না। এটা হাদিসে আমার কাছে আছে, এটা প্রিয় নবীর ঘোষণা। এই জন্য মনে করবেন, যারা ওলি আল্লাহর সাথে, যারা প্রিয় নবীর সাথে দুশ্মনী করে, বেয়াদবি করে, অবমাননা করে, তাদের প্রত্যেকেই যার সন্তান। দেখবেন কোনো না কোনো ভাবে প্রকাশ হয়ে যাবে। এটা এই যুগে না, সেই যুগে হয়েছে। কোরআন শরীফ অসংখ্য যার সন্তানের কথা আছে, কিন্তু কোরআনে আছে ওলি আল্লাহ নবী রসুলের দুশ্মনী করেছে, তারাই জারজ হিসেবে আল্লাহই প্রমাণ করে দিচ্ছেন, আল্লাহই প্রমাণ করে দিচ্ছেন। এই জন্য ওই যুগ যেমন, এই যুগও তেমন। রসুলের সাথে দুশ্মনী করলে ওই যুগে যেমন জারজ, এই যুগেও জারজ। দেখবেন তাদেরকে কোনো না কোনো ভাবে তারা প্রমাণিত হবে, তারাই পরকীয়ায় যুক্ত থাকবে, তারাই লিঙ্গবাদী, তারা যৌনজীব, তারা শয়তান, তারা ইবলিসের অনুসারী হিসেবে থাকবে। আপনি মনে করবেন বুজুর্গ, দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা কত সুন্দর করে কথা বলছেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, মনে করবেন বড় আলেম, কিন্তু বড় শয়তান। এটা প্রমাণিত হচ্ছে, কিন্তু আর নাম ধরে বলতে হবে না। সবাই, শুধু একজন কেন, আর বহুজন আছে, কোটি জন আছে, এই সবই কিন্তু এই ইবলিসের অনুসারী। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক। এবং এই ধরনের অন্যায় কাজ, ইসলামের বিপরীত কাজ, মানবতার বিপরীত কাজ কেউ যদি সমর্থন করে সেও কিন্তু ইবলিস। এই জন্য সমর্থন করার সময় একটু সাবধানে করবেন। যাই হোক, তাহলে বলছিলাম হযরত আদম আলাইহিস সালাম মুনাজাত করছেন, এভাবে মুনাজাত করছেন, পেছনে ফিরে দেখতেছেন মা হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। কয়শো বছর? সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করছেন। ভুল করছে, অপরাধ করছে সেটা না, সেটা তো আল্লাহরই কুদরত, এটা ভুল বলা যাবে না। আল্লাহ এই এই কাজটা না হলে তো আমরাই আসতাম না দুনিয়াতে, ঠিক না? এই জন্য নবী রাসূলের ভুল ধরতে যাবেন না। অনেকে বলে ভুল করে ফেলছেন, নাউজুবিল্লাহ, অপরাধ করছেন ক্ষমা চাচ্ছেন, নাউজুবিল্লাহ বলেন না। সাবধান সাবধান, নবী রাসূলের ভুল নেই, তা আল্লাহই সরাসরি নিয়ন্ত্রণে চলে। যা সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিয়ামত পর্যন্ত সবাইকে, তোমরা আস্তে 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 যেখানে ঠেকে যাবা, আমার নবী ছাড়া তোমাদের কোনো পথ নাই, আমার প্রিয় নবী ছাড়া তোমাদের কোনো পথ, এটাই প্রমাণ করে দিচ্ছেন। তাও একজন নবীকে দিয়ে, প্রথম নবী দুনিয়াতে আসছেন, সেই নবীকে দিয়ে প্রমাণ করে দিচ্ছেন। দেখেন মুনাজাত করে দেখছেন যে মা হাওয়া আলাইহিস সালাম বলতেছেন, আরাফতুকি, ও আমার বিবি, আমি তোমাকে চিনতে পেরেছি। আরাফতুকি কে? আমি তোমাকে চিনতে পেরেছি। তিনিও বলতেছেন আরাফতুকা, আমিও আপনাকে চিনতে পেরেছি। আমাকে বলে সুবহানাল্লাহ।
দেখেন, মা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের সেই মিলনকে একত্রিত করেই বলা হচ্ছে আরফাতের ময়দান, সাক্ষাতের ময়দান, দেখা সাক্ষাতের ময়দান, পরিচিত পর্ব। আওয়াজ বলো সুবহানাল্লাহ। আরফাত মানে পরিচিত, সেদিনই সাক্ষাৎ হয়েছে সাড়ে তিনশো বছর পর, ওখান থেকে আরফাত। তো বলা হচ্ছে যারা হজ করতে যাবেন আরফাতের ময়দানে গিয়ে সিজদা দেওয়ার জন্য না, আরফাতের ময়দানে গিয়ে জিকির করার জন্য না, আরফাতের ময়দানে শুধু একটু বসলেই হবে। এটা কিন্তু ফরজ। তিন ফরজের এক নম্বর ফরজ হলো আরফাতের ময়দানে গিয়ে একটু অবস্থান করা। মা বোনরা মাসিক অবস্থায় আপনার খানায় কাবা তাওয়াফ করতে পারবে না, কিন্তু আরফাতের ময়দানে গিয়ে বসতে হবে। ওখানে ছাড় আছে, এখানে ছাড় নাই। আরফাতের ময়দানে গিয়ে বসতেই হবে। অর্থাৎ এটা যদি ছাড় যায়, এটা যদি বাদ যায়, আপনার ইবাদত হবে না, ফরজ হবে না। হজ লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে গিয়েছেন, হবে না। গায়ের জোরে যদি বলেন, আরে কেন আমি আরফাতের ময়দানে যাব, আমি আসছি তো মসজিদে নামাজ পড়ার জন্য, ঠিক না বেঠিক? কেন একটা পাহাড়ে দৌড় মারবো, কেন এত কষ্ট করে সেই সুদূর জবলে রহমতের দিকে এত উত্তপ্ত গরমের মধ্যে ছাতি দিলেও তো কোনো ছাতি কাজ করে না। যারা হজ করেছেন তারা জানেন, এত গরম সহ্য করে কেন আমি একটা পাহাড়ে গিয়ে দাঁড়ানোর জন্য, একটুখানি অবস্থানের জন্য যাবেন? কখনো নিজেকে প্রশ্ন করেছেন কিসের জন্য সেখানে দুই একটা নামাজ পড়ার জন্য যাচ্ছেন, একটু কোরআন তেলাওয়াতের জন্য যাচ্ছেন না, আল্লাহর নিদর্শনকে সম্মান দিচ্ছেন, তাজিম করছেন। ওই আল্লাহর নিদর্শন আরফাতের ময়দান, যেখানে আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে আল্লাহর নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে মকবুল হয়ে গেছেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। মা আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। এরপরে তো আমাদের সৃষ্টি, ঠিক না? ওই সাক্ষাৎ না হলে কি আমরা হতাম? এই যে আল্লাহর সৃষ্টি, জগতের সৃষ্টি, ওখান থেকে সূচনা হয়েছে আরফাতের ময়দানে কেবলমাত্র গিয়ে পাহাড় একটু বসা, ওই ময়দানে একটু দাঁড়ানো, একটা অবস্থান করাটা আল্লাহ বিধান। আর আল্লাহর ওয়ালিদের সম্মান কত সেটা আপনারা বিবেচনা করেন কত, সেটা আমি সপ্তাহের সময় পাচ্ছি না, আগামী সপ্তাহে আমি সেটা উল্লেখ করব। যে একটু আগে বলেছি যে ওলি আল্লাহরা সূর্যের ঊর্ধ্বে, সূর্য আল্লাহর ওলিদের খেদমত করেন। সুবহানাল্লাহ বলেন না? বুঝতে একটু হিমশিম খাচ্ছেন মনে হয়, আমি না, কোরআনে বলছে সেটা। সূর্য আল্লাহর ওলিদের কি করেন? খেদমত করেন, সেবা করেন, একটু খেদমত, ঠিক না বেঠিক? বুঝবেন সূরা কাহাফ থেকে আমি আগামী সপ্তাহে এই আলোচনাটা তুলে ধরবো, কিভাবে সূর্য ওলি আল্লাহর খেদমত করেন, কিভাবে আল্লাহর নিদর্শন হয়ে গেল, এই নিদর্শনের প্রতি সম্মানটা কিভাবে আমাদের ইমানি আলামত হতে পারে, সেটা আমি আগামী সপ্তাহে আলোচনা করব। তাহলে আমরা যেটা সারসংক্ষেপ হিসেবে বুঝতে পারলাম যে আল্লাহর নিদর্শনের প্রতি সম্মান করলে আল্লাহ খুশি হওয়ার।